নমস্কার বন্ধুরা, আর একটা রেসিপি সঙ্গে নমস্কার বন্ধুরা আর একটা রেসিপির সঙ্গে আপনাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে রুই সর্ষে বানাবো। এই দেখুন রুই মাছগুলোকে আমি এরকম করে, যেহেতু অনেক বড় রুই মাছটা ছিল, এগুলোকে কেটে এরকম পিস করে নিয়েছি। এই যে, আর এদিকে আমি এখানে রাখা আছে পোস্ত, এদিকে সর্ষে। এটাকে খুব ভালোভাবে আমি বেটে নেব। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য সকলের কাছে অনুরোধ থাকলো। আমি কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষে তেল অ্যাড করে দেবো। এবার একে একে মাছগুলো ভেজে নেব। এবার মাছগুলোকে আমি উল্টে নেব। দেখুন এগুলো একদম ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি পাত্রের মধ্যে তুলে নেব। এই দেখুন বন্ধুরা, এরকম করে বাকিগুলো সেমভাবে ভেজে নেবো, এরকম লাল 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 করে। অনেক বড় রুই মাছটা ছিল। এদিকে সর্ষে পোস্তটা আমি বেটে নিয়েছি, আর এদিকে আমার কেটে রাখা পেঁয়াজগুলো এবার আমি ভেজে নেব। কড়াইয়ের মধ্যে ওই মাছের তেলের মধ্যে পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো, লাল লাল করে খুব ভালোভাবে ভেজে নেব। এই দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার সর্ষে পোস্তটা দিয়ে দেব। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবারে অ্যাড করে দেব লবণ। আমার কাছে টমেটোটা ছিল ছিল না, আমি দেইনি, আপনারা চাইলে দিতে পারেন। এবার দিয়ে দেব সর্ষে পোস্তর জলটা।
দেওয়া হয়ে গেছে, আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। যখন সর্ষে পোস্তটা আমি বেটেছিলাম তার মধ্যে আমি অ্যাড করে দিয়েছিলাম হলুদের হলুদের গুঁড়ো, আপনারা চাইলে পরেও দিতে পারেন। এবার এগুলো ফুটে গেছে, আমি এবার একে একে সব কটা মাছ দিয়ে দেবো। আমি দেখুন বন্ধুরা, কাঁচা লঙ্কা আমি একটু সাজিয়ে দিয়ে দিলাম। একদম সর্ষে পোস্ত দিয়ে রুই মাছের রেসিপি একদম রেডি। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। আপনারা তো দেখতেই পেলেন কেমন করে রেসিপিটা তৈরি করলাম। খুব সহজে আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। আমার কাছে টমেটোটা ছিল না, তার জন্য দেইনি, আপনারা চাইলে দিতে পারেন। কেমন লাগলো রেসিপিটা আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এখানে মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলকে টাটা।